সিএএ সম্বন্ধে mamata banerjee মানুষকে সম্পূর্ণ ভুল বোঝাচ্ছেন, তখন উনি একেবারে নো হোয়ার হয়ে যাবেন এবং সেটা খুব শিগগিরই হবে। এবং ধেড়ে ইঁদুর বলে আমি যাকে বা যাদেরকে উল্লেখ করেছিলাম তাদের দিকে সিবিআই এবং ইডিআই যথেষ্ট এগিয়ে গেছে, যে কোনো দিন ধরা পড়বে, তারা যেন বেশি না লাফায়।
স্যার, mamata banerjee বলছেন যে অভিষেক একটা ইয়াং ছেলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কে অভিষেককে? অভিষেককে আমি চিনি না। কল্যাণ ব্যানার্জি যে একটি মার্কা মারা অসভ্য লোক তা তো অনেক আগেই প্রমাণ হয়ে গেছে। শুভেন্দু অধিকারীকে 199 দেবো, মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনীতিবিদ হিসেবে 110 দেবো। যে তৃণমূল যদি 10-12টা সিটে গিয়ে আটকে যায় তাহলে কিন্তু অবাক হবেন না।
নমস্কার, ক্যাম্পেইন কলিং মিডিয়ায় আপনাদের স্বাগত জানাই। আমি অনন্যা এবং আমাদের সঙ্গে আজকে রয়েছেন সেই মানুষটি যার রাজনীতিতে আসা নিয়ে এই রাজ্য দ্বিধা বিভক্ত হয়েছিল। কিছু সাধারণ মানুষের আশা এবং আকাঙ্ক্ষা এবং অন্যদিকে রাজনৈতিক চাপানুতর। আমাদের সঙ্গে আজকে রয়েছেন প্রাক্তন বিচারপতি শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। স্যার, আপনাকে স্বাগত জানাই ক্যাম্পেইন কলিং মিডিয়ার পক্ষ থেকে।
নমস্কার।
স্যার, প্রথমেই আপনাকে যে প্রশ্ন করব সেটা হলো যে এতদিন একজন বিচারপতি হিসেবে আপনি সাধারণ মানুষের সেবা করেছেন, আজ রাজনীতির ময়দানে এসে সাধারণ মানুষের সেবা করছেন, এই নতুন যে জার্নি সেটা কেমন লাগছে?
রাজনীতিতে এসেছি অবশ্যই সাধারণ মানুষের সেবা করার জন্য, এবং আমি সেবার কনসেপ্ট বলতে যেটা বুঝি সেটা হচ্ছে শিবজ্ঞানে জীব সেবা। সে রাজনীতি করি বা না করি, রাজনীতিতে যত সক্রিয়ই থাকি বা যত নিষ্ক্রিয়ই থাকি। তো রাজনীতিতে আমি যোগ দিয়েছি খুবই অল্প কয়েকদিন, হয়তো 7 দিন হবে বা তাও হবে না। এখনও রাজনীতিতে ঢুকে মানুষের সেবা করার সেরকম কোনো পরিস্থিতি তৈরি হয়নি। আশা করছি খুব শীঘ্রই হবে। যখন হবে তখন তো নিশ্চয়ই করব। আর আপনার প্রশ্নটা ছিল কেমন লাগছে? হ্যাঁ, খুব ভালো লাগছে।
সিএএ লাগু হয়েছে এবং এই সিএএ নিয়ে যেটা আমাদের সাধারণ মানুষের মধ্যে একটা ভুল চিন্তাভাবনা রয়েছে, তাদের কিছু বোঝার অসুবিধে রয়েছে, এই বিষয়টা একটা সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গি থেকে একরকম সিএএ এর কেসটা, এবং আপনি একজন আইন বিশেষজ্ঞ হিসেবে আপনি অন্যরকমভাবে ব্যাপারটাকে বোঝাতে পারবেন। আপনার কাছে প্রশ্ন স্যার, যে সাধারণ মানুষকে সিএএ সম্পর্কে একটা পরিষ্কার যদি একটা ধারণা দেন, এবং দ্বিতীয় প্রশ্ন যে এই সিএএ লাগু হওয়ার ফলে যারা দেশবিরোধী কাজকর্ম করছেন তাদের কি কোনো রকম অসুবিধা তৈরি হলো?
প্রথম কথা হচ্ছে যে সিএএ সম্বন্ধে mamata banerjee মানুষকে সম্পূর্ণ ভুল বোঝাচ্ছেন এবং মানুষকে যা মুখে আসছে তাই বলে যাচ্ছেন সিএএ সম্বন্ধে। উনি নিজে সিএএটা বোধহয় উল্টেও দেখেননি।
ওনাকে বোধহয় কেউ বুঝিয়ে বলেও দেয়নি। তো উনি যেটা করছেন তাতে উনি পরিষ্কারভাবে মানুষের মধ্যে ধর্মীয় বিভাজন ঘটিয়ে তার সুযোগ নিয়ে কিছু ভোট পেতে চাইছেন, এছাড়া কিচ্ছু নয়। সিএএতে কারো নাগরিকত্ব যাবে না, এ কথাটা বারবার বলে দেওয়া হয়েছে স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে। সিএএ হচ্ছে কিছু মানুষ যারা চলে এসছেন অন্য জায়গা থেকে হিন্দু ধর্মীয় অত্যাচারের কারণে, অন্য কোনো কারণ নয়, তাদেরকে নাগরিকত্ব দেওয়ার একটা প্রভিশন। সুতরাং সিএএ নিয়ে কারোর কোনো আশঙ্কার কোনো কারণ আমি দেখছি না। কিছু মানুষ আছেন তারা সবসময়ই রজ্জুতে সর্পভ্রম করেন, তো তারা এটা রটাচ্ছেন, এই ভয় দেখাচ্ছেন মানুষকে বিজেপি বিরোধিতা করতে গিয়ে। আর mamata banerjee তো ভোটে একেবারে মেরুকরণ করতে গিয়ে হিন্দু মুসলিম করছেন, এবং এর ফলে উনি বুঝতে পারছেন না যে যখন তুমুলভাবে বিজেপি সঠিক জিনিসটার প্রচারে নামবে তখন উনি একেবারে নো হোয়ার হয়ে যাবেন, এবং সেটা খুব শিগগিরই হবে।
স্যার, আপনি যখন বিচারকের আসনে ছিলেন, আপনি বারবার বলেছিলেন যে আইন ব্যবস্থাকে, বিচার ব্যবস্থাকে গজদন্ত মিনার থেকে নামিয়ে সাধারণ মানুষের জন্য সরলীকরণ করতে হবে।
বলেছিলাম।
আজকে আপনি বিচারকের জায়গা থেকে নেমে এসে একজন সাধারণ মানুষের জনপ্রতিনিধি হিসেবে সংসদে যাবার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং আমরা আশাবাদী যে আপনি সংসদে যাবেন
না, তা নয়, সেটা আমার ওপর মহল ঠিক করবে, আমার পার্টির ওপর মহল ঠিক করবে, তো তারপর দেখা যাবে।
নিশ্চয়ই। কিন্তু যদি আমরা যে আপনাকে দেখি যে আপনি সংসদে আছেন, সেক্ষেত্রে আইন প্রণয়নের একটা দায়িত্ব আপনার হাতেও আসছে। সেক্ষেত্রে সাধারণ মানুষের জন্য আপনি যে স্বপ্ন দেখেছিলেন সাধারণ মানুষের জন্য সরলীকরণ করার, তার একটা রূপরেখা যদি আমরা পেতাম আপনার কাছ থেকে।
দেখুন, এটা এক্ষুনি আমি বলতে পারবো না, তার কারণ হচ্ছে সংসদে আমি যাবো কিনা তার কোনো ঠিক নেই। সংসদে আমি হয়তো ভোটে কন্টেস্টই করলাম না আমার পার্টির নির্দেশে, এরকম হতে পারে।
হুম,
কন্টেস্ট করলাম কিন্তু মানুষ আমাকে বেছে নিলেন না, আমি নির্বাচনে হেরে গেলাম, তাও হতে পারে। বা একজন সাংসদ হলাম, এরকম হতে পারে। কিন্তু সবই এই হতে পারে ইফস অ্যান্ড বাটসের দিয়ে ঘেরা। সেই জন্য এক্ষুনি এই প্রশ্নের উত্তরটা দেওয়ার সময় আসেনি। যদি সেরকম কিছু ঘটে যখন আমি কোনো একটা ভূমিকা নিতে পারবো সংসদে, আদৌ যদি নিতে পারি, তাহলে সে প্রশ্নের উত্তর আপাতত তোলা থাক, আমি আপনাকে নিশ্চয়ই দেবো। এবং আমি আশা করব আপনি নিশ্চয়ই এই প্রশ্নটি পরবর্তী কোনো সাক্ষাতে এই প্রশ্নটা তোলা থাক, এই প্রশ্নটা করবেন।
নিশ্চয়ই। স্যার, আপনি বর্গভীমা মন্দিরে এবং শিব মন্দিরে পুজো দিয়ে আপনার রাজনৈতিক জীবনের কাজকর্ম শুরু করলেন এবং সাধারণ মানুষের মধ্যে আপনাকে নিয়ে প্রবল মানে তুমুল একটা উন্মাদনা রয়েছে।
হুম হুম
এই বিষয়টাকে কেমন ভাবে দেখছেন, মানে কেমন লাগছে বিষয়টা?
হুম হ্যাঁ, এটা আমি লক্ষ্য করেছি।
উন্মাদনা না থাকলেও উচ্ছ্বাস একটা আছে। উন্মাদনা তো খুব তাড়াতাড়ি কমে যায়, উচ্ছ্বাস তো তাড়াতাড়ি কমে না। তো আমি মানুষকে যে কথাটা বলেছি, অন্যান্য ইন্টারভিউতেও বলেছি, যে আমি কেমন ছিলাম, কেমনভাবে কাজ করেছি, তার তো খানিকটা আন্দাজ আপনারা যখন আমি বিচারপতি হিসেবে কাজ করছিলাম তা তো পেয়েছেন। সেখান থেকে হয়তো আমার চরিত্রের একটা দিক উন্মোচিত হয়েছে, আপনারা খানিকটা আন্দাজ পেয়েছেন। এইবার আমি এর পরবর্তীকালে সেই ধরনের কাজকর্ম করছি কি না, যাতে আমার চরিত্রের যে দিক উন্মোচিত হয়েছে সেই দিকটা বজায় থাকছে কি থাকছে না, সেই ব্যাপারে আপনারা প্রখর নজর রাখুন। নজর আপনার সকলের ওপরই রাখেন সেটাও আমি জানি, কিন্তু আমি প্রত্যাশা করব প্রখর নজর রাখুন। যদি দেখেন যে আমি আমার কর্তব্য পালনে বিচ্যুত হচ্ছি, তাহলে আপনারা নিশ্চয়ই আমাকে সরাসরি মুখের ওপর জানাবেন এবং আমি যে ভূমিকাতেই থাকি না কেন আমি নিশ্চয়ই নিজেকে সংশোধন করে নেব, যদি সেখানে দেখি যে যৌক্তিক একটা সমালোচনা আছে এবং সেখানে মুখ ভ্যাংচানো এসব নেই।
স্যার, এতদিন আপনি বিচারক হিসেবে সিদ্ধান্ত নিতেন, এখন দলের সিদ্ধান্তে আপনাকে কাজ করতে হবে, এই বিষয়টা মেনে নিতে অসুবিধা হবে কি?
অবশ্য না না না, একেবারেই মেনে নিতে অসুবিধা হবে না। এবং বিচারক হিসেবে সিদ্ধান্ত নেওয়া মানে যখন আমি বিচারটা করছি তখন আমি যেটা আইন বলে মনে করছি, আইনের যে ব্যাখ্যা আমি দিচ্ছি বিভিন্ন প্রেসিডেন্ট থেকে বা আইনের প্রভিশন থেকে, সেইটা আমি দিতাম।
হুম হুম হুম
কিন্তু তার মানে এই নয় যে বিচারপতিদের ওপর একটা বন্ধন থাকে না, থাকে।
হুম
সুপ্রিম কোর্ট আছে ওপরে, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস আছেন ওপরে, আমাদের কোর্টের চিফ জাস্টিস আছেন ওপরে, আছেনগুলো সব ছিলেন বলতে হবে, আমি তো আর এখন জুডিশিয়ারির মেম্বার নই।
হুম হুম হুম
তো সবসময়ই বিচারপতিদের উপর একটা নিয়ন্ত্রণ সুপ্রিম কোর্টের অন্যান্য বিহেভিয়ারে বলছি, বিচার কার্যে নয়।
হুম হুম।
ভারতের বিচার ব্যবস্থা সম্পূর্ণ স্বাধীন বিচার ব্যবস্থা এবং তার সম্পূর্ণ আস্বাদন আমি করতে পেরেছি, আস্বাদ আমি পেয়েছি এবং সেই জন্যে আমি অত্যন্ত আনন্দিত। এবং বিচার ব্যবস্থার প্রতি আমাদের ভারতবর্ষ, যাকে ভারতই বলি আমরা, ভারতবর্ষ কথাটা তো এখন ব্যবহার হয় না, তবুও আমি ব্যবহার করি, সেই এর প্রতি আমার একটা আলাদা, এই বিচারপতির কাজ করতে গিয়ে আলাদা একটা শ্রদ্ধা ভক্তি জন্মেছে যে ভারত একটা গণতন্ত্র যেখানে সত্যি একটা স্বাধীন বিচার ব্যবস্থা আছে, তবে স্বাধীন মানে এই নয় যে স্বাধীন মানে সেই স্বাধীনতাটা লিমিটলেস। সবসময় একটা নজর চিফ জাস্টিসের এবং থাকে, তারা কিছু বলেন না, কখনো কখনো হয়তো খুব খুব হালকাভাবে মৌখিকভাবে বলেন যেটা না করলেই ভালো হতো বা এরকম কিছু, কিন্তু সেটাও কোনো নির্দেশ নয়, সেটাও সবসময় একটা বন্ধুত্বপূর্ণ অনুরোধ। আর কখনো কখনো সুপ্রিম কোর্ট থেকে কিছু কিছু নির্দেশ আসে সার্কুলার আকারে, সেগুলো যে সুপ্রিম কোর্টে এই মামলায় এই বলেছেন, এখন থেকে এই ধরনের মামলাগুলো এইভাবে দেখতে হবে, তো সেই ধরনের মামলাগুলো সেভাবেই দেখা হয়। তো এইটুকুই। তো সেটা করেছি। সুতরাং একেবারে বন্ধনহীন তা তো নয়, বন্ধনের মধ্যেই ছিলাম, থাকতেও হয়। যখন আইনজীবী হিসেবে কাজ করেছি তখন একটা বন্ধনের মধ্যে থাকতে হয়, সেই বন্ধনটা হচ্ছে ক্লায়েন্টের ইনস্ট্রাকশন। আর এখন একটা বন্ধনের মধ্যে নিশ্চয়ই থাকতে হবে, যে দলের যে নীতি আদর্শ সেটা ফলো করে দলের যে নির্দেশ সেটাকে মেনে চলতে হবে। এটার বাইরে তো কেউ যেতে পারেন না। হ্যাঁ, যে যারা সংসার ত্যাগ করেছেন, হিমালয়ে গিয়ে তপস্যা করেন শ্রদ্ধেয় মানুষেরা, তারা হয়তো পারবেন, কিন্তু আমরা এই সংসারে থেকে সংসারবদ্ধ জীব হিসেবে, সংসার মানে তার সমাজ সংসার সব মিলিয়ে বলছি, আমরা পারি না, সেটা হয় না।
স্যার, আপনি একসময় বলেছিলেন যে ধেড়ে ইঁদুরেরা প্রকাশ্যে আসবে, এখন রাজ্যে এত দুর্নীতির মধ্যেও কি সেই ধেড়ে ইঁদুররা ধরা পড়বে, আপনার কি মনে হয়?
হুম হুম আমার ধারণা ধরা পড়বে। এবং আমি যখন ওই মামলাগুলো নিচ্ছিলাম, যেখানে আমি ধেড়ে ইঁদুরের কথা উল্লেখ করেছিলাম, সেই সময় আমার কাছে, সেই সময় পর্যন্ত আমার কাছে যেসব রিপোর্ট জমা পড়ে এবং যেসব সাবমিশন আমার কাছে করেছিলেন তাদের আইনজীবীরা, সিবিআই এবং ইডির, আমি প্রথমে একটু অসহিষ্ণু হয়েছিলাম যে সিবিআই এবং ইডি বোধহয় এ হয়েছে, সিবিআই এবং ইডি বোধহয় একটু হালকা মানে একটু ঢিলে দিচ্ছে, ঢিলেমি করছে, আমি বলেওছিলাম, সেই জন্য আমি একটু বিরক্ত হয়েছিলাম।
হুম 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 হুম
কিন্তু পরবর্তীকালে তাদের সেই রিপোর্ট এবং সাবমিশন থেকে আমি বুঝতে পারলাম যে তারা সন্তর্পণে, তারা তো ঢাক পিটিয়ে তদন্ত করে না, সন্তর্পণে অনেক দূর এগিয়ে গেছে এবং আবার নতুন করে সেই জোচ্চোরদের দলদের কিছু লোককে ডাকা হচ্ছে, সিবিআই বা ইডি ডাকছে।
হুম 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 হুম
সিবিআই এর হাত থেকে একজন বেল পেয়ে গিয়েছিল, তাকে ইডি অ্যারেস্ট করেছে এবং যথেষ্ট গ্রাউন্ড সহ অ্যারেস্ট করেছে। এবং ধেড়ে ইঁদুর বলে আমি যাকে বা যাদেরকে উল্লেখ করেছিলাম তাদের দিকে সিবিআই এবং ইডিআই যথেষ্ট এগিয়ে গেছে, যে কোনো দিন ধরা পড়বে, তারা যেন বেশি না লাফায়।
হুম। স্যার, mamata banerjee বলছেন যে অভিষেক একটা ইয়াং ছেলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়,
কে অভিষেককে? অভিষেককে আমি চিনি না, আমি জানি না। আমার কোনো রাজনৈতিক নেতার নাম বলুন, রাজনৈতিক নেতার নাম বলুন, ববি হাকিম বলুন, মদন মিত্র বলুন, যারা রাজনৈতিক যুদ্ধে ছিলেন, রাজনৈতিক লড়াইয়ে ছিলেন, সুব্রত বক্সী বলুন, তাদের কথা বলুন। আমাকে অন্য যারা কোনোদিন, আমি রাজনীতিক ছাড়া কারোর সম্বন্ধে কোনো মন্তব্য করব না। অভিষেক বন্দ্যোপাধ্যায় কী নাম বললেন আপনি? কী নাম?
অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের।
হয়তো উনি কেউ, আমি জানি না, আমার ওনার সম্বন্ধে কোনো আমি রেকগনাইজ করতে পারছি না।
স্যার, অন্য প্রশ্ন করছি তাহলে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে তৃণমূলের সকলে চোর নয়, কিছু কিছু লোকজন তারা হয়তো বামফ্রন্ট থেকে ছিটকে তৃণমূলে এসেছে, কিন্তু তাই বলে গোটা তৃণমূল কি চোর?
করুন।
মানে চোর চোর নয় গোটা তৃণমূল, মানে তাহলে কি তিনি প্রকারান্তরে স্বীকার করে নিলেন যে তার দলে চোর আছে?
দেখুন, কানা মনে মনে জানা যে সে কানা, ঠিক আছে? এবার সে মুখে যাই বলুক, মমতা বন্দ্যোপাধ্যায় মনে মনে জানেন যে কারা চোর, কজন চোর, এইসব। এটার উত্তর এছাড়া আমার কাছে আপাতত আর দেওয়ার কিছু নেই।
স্যার, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তারপর এই ধরনের বহু লোকজন আপনার সম্পর্কে বিভিন্ন রকম ন্যাক্কারজনক কথাবার্তা বলছেন, আপনার কি মনে হয় এই বিষয়টা শুধুমাত্র হিংসা বা ভয়ের জন্য?
দেখুন, এটাকে আমি সম্পূর্ণ অবজ্ঞা করছি, এই কথাগুলোকে আমি গ্রাহ্যের মধ্যেই আনছি না।
হুম হুম
আর কল্যাণ ব্যানার্জি যে একটি মার্কামারা অসভ্য লোক, তা তো অনেক আগেই প্রমাণ হয়ে গেছে। তিনি আমাদের উপরাষ্ট্রপতিকে যেভাবে ভেঙচেছেন সেখান থেকেই প্রমাণ হয়ে গেছে।
হুম হুম
তো তার সম্বন্ধে আর আমি আলাদা করে কিছু বলতে চাই না। তবে আমি আশ্চর্য হয়ে যাই যে কী করে একজন মানুষ যার সঙ্গে আমার এত ভালো সম্পর্ক ছিল, তিনি হঠাৎ আমার একেবারে বিলো the belt hit করতে শুরু করলেন। এইরকম চাকর বাকরের জায়গায় একজনকে নেমে যেতে হয়, হয়তো হয় রাজনীতি, হয়তো তাই। মানে এইসব রাজনীতিকরা যে রাজনীতি বলতে যা বোঝেন, সাইকোফ্যান্ট হয়ে যাওয়া কারো, হয়তো তাদের রাজনীতিটা এরকমই। তো এইটুকু আমি বলতে পারি যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমার অত্যন্ত সুসম্পর্ক ছিল, তবে এখন আমি তাকে ঘেন্না করি।
হুম। স্যার, রাজনীতিবিদ হিসেবে একদিকে শুভেন্দু অধিকারী এবং অন্যদিকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কাকে কিভাবে কত নম্বর দেবেন?
শুভেন্দু অধিকারীকে 199 দেবো, মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনীতিবিদ হিসেবে 110 দেবো।
কেন স্যার?
তার কারণ শুভেন্দু অধিকারীর সঙ্গে মেলামেশা করে আমি কয়েকদিনেই যা বুঝেছি, উনি অত্যন্ত অর্গানাইজড, অত্যন্ত কী বলবো ডিসিপ্লিনড
হুম
এবং অত্যন্ত পাংচুয়াল।
হুম
সেকেন্ড হচ্ছে তিনি যেভাবে অর্গানাইজ করেন বিভিন্ন বিষয় এবং প্রত্যেককে যেভাবে সুস্পষ্ট নির্দেশ দিয়ে যাতে কারোর মধ্যে কোনো সংশয় না থাকে যে কোন কাজটা কখন হবে, কিসের পরে কি হবে, এরপরে বি, বির পরে সি, যেভাবে করেন সেটা একজন উপযুক্ত প্রশাসনিক কর্তার মতো। আর মমতা বন্দ্যোপাধ্যায়, তার কথা আর কি বলবো বলুন, একটা রাস্তার নামকরণ করতে গিয়ে বললেন সরণি তো অনেক হয়েছে, এবার ধরণী করে দাও। এই তো মনে হচ্ছে যে মানে আমরা তো এইসব অনেক কারণ আছে। mamata banerjee তো সবাই দেখছে কি হাস্যকর অবস্থায় নিজেকে নিয়ে গেছেন। তো ঠিক আছে, ধরণী দিদা হোক, কেউ কেউ চলে যাক ধরণীর ফাঁকে, সে দিদার ফাঁকে।
স্যার, দেশ জুড়ে সিএএ জারি হওয়ার পর থেকেই mamata banerjee কোমর বেঁধে নেমেছেন তার বিরোধিতা করতে, এবং তিনি বলছেন যে সিএএ এর জন্য যদি কেউ অ্যাপ্লাই করে তাহলে সেক্ষেত্রে তাকে অনুপ্রবেশকারী অথবা তা মানে বলে দাগিয়ে দেওয়া হবে, তাকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে, অথবা তার যে নাগরিকত্ব সেটাই নাকি সম্পূর্ণ লুপ্ত করে দেওয়া হবে।
হ্যাঁ,
সুতরাং
বাজে কথা, বাজে কথা। ওনাকে আগে সিএটা ভালো করে পড়তে বলুন, বুঝতে বলুন। উনি তো অনেক ভাষা জানেন, ঠিক আছে। সিএটা হিন্দি এবং ইংরেজিতে ছাপা হয়েছে, উনি হিন্দি এবং ইংরেজিটা পড়ে বুঝে নিন সেখানে কী লেখা আছে, তাহলেই হবে।
স্যার, সিএএ আপনার মতে এই লোকসভা ভোটে কতটা প্রভাব ফেলবে?
লোকসভা ভোটে সেটা আমি বলতে পারবো না কতটা প্রভাব ফেলবে, কারণ সিএতে তো কিছু মানুষ উপকৃত হবেনই, তারা ভোট দেবেন কি দেবেন না সেটা আমি জানি না।
হুম
কিন্তু সিএ তো বিজেপির পোল প্ল্যাঙ্কে ছিল এর আগে।
হুম
তো একটা রাজনৈতিক দল যদি তার নির্বাচনী প্রতিশ্রুতি রাখার চেষ্টা করে, তাকে তো সাধুবাদ জানানো উচিত, তাকে সমালোচনাও করা যায়, কিন্তু সাধুবাদ জানিয়ে যে হ্যাঁ, তোমরা <clears throat> তোমাদের নির্বাচনী প্রতিশ্রুতি জারি রাখার চেষ্টা করছো, সেটা আমরা অ্যাকসেপ্ট করছি, কিন্তু তোমাদের কাজের মধ্যে এই ভুল আছে, এসব সঠিক সমালোচনা যদি হয় হতে পারে। কিন্তু ওই mamata banerjee যেভাবে মিথ্যে প্রচার করছেন, অসত্য প্রচার করছেন, মিথ্যে আমি বলবো না, মিথ্যে শব্দটা আমি উইথড্র করছি, অসত্য প্রচার করছেন, তার তো কোনো জুড়ি মেলা ভার।
স্যার, বিজেপি এবারের এই লোকসভা ভোটে 42টির মধ্যে কতগুলি আসন পেতে পারে বলে আপনার মনে হয়?
দেখুন, আমি তো চাই 42-এ 42টাই পাক, কিন্তু তা তো আর সবসময় হয় না। তৃণমূলের যা অবস্থা দেখছি তাতে তৃণমূল কংগ্রেস হয়তো একটা ঝড় ওঠার বাকি আছে, প্রচারের ঝড়। এখনও বিজেপি সব আসনের প্রার্থী ডিক্লেয়ার করেনি এবং নরেন্দ্র মোদীজি এবং অমিত শাহ এবং অন্যান্য সর্বভারতীয় নেতারা এখনও আসেননি। তারপর এখন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ এইসব নেতারা আছেন। তারা যেভাবে প্রচারের ঝড় তুলবেন, মানুষের মনে যেভাবে সত্যকে সত্য মিথ্যাকে মিথ্যা বলে প্রতিপন্ন করে দেবেন, তারপর একটু অপেক্ষা করতে হবে কে কটা পায়। তবে এরকম আশঙ্কা আমি করছি যে তৃণমূল যদি 10-12টা সিটে গিয়ে আটকে যায় তাহলে কিন্তু অবাক হবেন না, কারণ তৃণমূল দলটা শেষ হয়ে যাওয়ার পথে, তৃণমূল দলটা ভেতরে ভেতরে ভাঙছে, আর তৃণমূল দলে অনেক লোকই আর থাকতে চাইছেন না, এড়িয়ে যাচ্ছেন। নমস্কার।